আমার ওই যে উচিত কথার জন্য আমার অনেকেই অপছন্দ করেন বিশেষ করে এই মুহূর্তে আমি যখন কথা বলি মাঝে মাঝে বিএনপি অপছন্দ করেন আওয়ামী লীগও করেন জামাতও করেন কিন্তু ভাই আমার তো উচিত কথাটা বলতে হবে গেল এক বছর আগেও নির্বাচন নেওয়া বহুত কিছু হয়েছে সারা পৃথিবীতে এর মধ্যে বাংলাদেশও হয়েছে তো নির্বাচনকে বানচাল করা নির্বাচনে আসা নির্বাচনে না আসা এগুলি অনেক কিছু হয়েছে আমাদের বাংলাদেশে একটা রাজনীতির ট্রেন্ড কি বা কালচার কি যেই সরকার ক্ষমতায় থাকে তিনি মনে করেন তিনি দেশপ্রেমিক তিনি দেশের পক্ষে আর যারা বিপরীত মত প্রকাশ করে তারা হচ্ছে দেশদ্রোহী রাষ্ট্রবিরোধী কর্মকাণ্ড যে না পারো এদেরকে মামলা টামলা ডিজিটাল ডিজিটাল দিয়ে আটকাই দাও কিন্তু দিনশেষে কি আসলে টিকে সত্য সত্যই মিথ্যা মিথ্যাই এখন আওয়ামী লীগ যে কাজটা করছে এটা আমার কাছে একটু হাস্যকর মনে হয়েছে রাইট নাও কেন মনে হয়েছে দেখেন জাতিসংঘের যে চিঠিটা পাঠাইছেন আপনার কি মনে হয় যে এই চিঠি দিয়ে আদৌ কোনো কাজ হবে এমনকি চিঠির খবরটা প্রকাশ হবে না আওয়ামী লীগ যে নির্বাচন করছে বিএনপি ভোটে আসে নাই জামাত তো নিষিদ্ধই ছিল সো সারা পৃথিবীকে আওয়ামী লীগের ম্যান্ডেট দেয় নাই ভোটের পরে শেখ হাসিনা তো ভোট করে নিয়েছে তিনি বেশি বিশ্বকে কী দেখেছেন ভাই আমি তো ডাকতেছি আসো আসো তারা আসে নাই আমেরিকা থেকে শুরু করে জাতিসংঘ থেকে সবাই তাকে ম্যান্ডেট দিছে সরকার গঠন করা হয়েছে তাই না তো এখন আওয়ামী লীগের সময় তো জামাতের উপর নিষেধাজ্ঞা ছিল ছিল কি না ছিল জামাতের উপর নিষেধাজ্ঞা থাকা সত্ত্বেও বিএনপি নির্বাচনে পাইছে এখান থেকে সারা পৃথিবীতে যাবে অথবা যে বর্তমান সরকার আছে তাদের বিরুদ্ধে অ্যাকশন নেবে এটা কিন্তু ভুল কারণ কালকে এই জিনিসটা বিএনপি জামাত করছে আজকে আওয়ামী লীগ করতেছে একই কাজ কাজটা কি জাতিসংঘে আওয়ামী লীগ একটা চিঠি পাঠানো হয়েছে চিঠিটা কি নিয়া বাংলাদেশে অন্তর্ভুক্তিমূলক এবং বিশ্বাসযোগ্য নয় এমন নির্বাচনে সহযোগিতা থেকে সরে আসতে জাতিসংঘের প্রতি কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের পক্ষ থেকে আহ্বান জানানো হয়েছে জাতিসংঘ উন্নয়ন কর্মসূচির প্রতিনিধি স্টেফান লিলার বরাবর একটা চিঠি পাঠিয়েছেন সাবেক শিক্ষামন্ত্রী আওয়ামী লীগ নেতা মহিবুল হাসান চৌধুরী নৌফেল তো নৌফেল চিঠিতে কি লিখছে চিঠিতে আওয়ামী লীগ জানায় অবাধ এবং অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের পরিবেশ নিশ্চিত হওয়ার পর্যন্ত তারা জাতিসংঘ এবং ইউএনডিপির প্রতি নির্বাচনে সহযোগিতা স্থগিত করা সব রাজনৈতিক পক্ষের সঙ্গে জাতীয় সংলাপ এবং সমঝোতাকে উৎসাহিত করার এবং যেকোনো নির্বাচনী হিসাবে মানবাধিকার আইনের শাসন সমুন্নত রাখার আহ্বান জানাচ্ছে বাংলাদেশ সহযোগিতা ব্যালট প্রজেক্ট এবং আসন্ন নির্বাচনের বিষয়ে সংস্থার প্রাতিষ্ঠানিক সহায়তার বিষয়ে তারা গুরুতর উদ্বেগ প্রকাশ করেছে আওয়ামী লীগ কোনো যে নির্বাচন অন্তর্ভুক্তিমূলক নয় বিশ্বাসযোগ্য নয় এই ধরনের সম্পৃক্ততা আন্তর্জাতিক আইন জাতিসংঘের মূলনীতি অবাধ নিরপেক্ষ এবং অংশগ্রহণমূলক নির্বাচন প্রসারের ক্ষেত্রে ইউএনডিপির ম্যান্ডেট লঙ্ঘনের ঝুঁকি তৈরি করে বলেও চিঠিতে উল্লেখ করা হয়েছে আবার এই বিষয়ে আমরা দেখছি আমাদের পররাষ্ট্র উপদেষ্টা বলছে যে আওয়ামী লীগের এই সকল চিঠি জাতিসংঘে পাঠাইলে কিছু যায় আসে না জাতিসংঘ মূল্যায়ন করবে না আসলে কিন্তু এখন মূল্যায়ন করবে না রাইট নাও মূল্যায়ন করবে না কারণ সারা পৃথিবী জানে বাংলাদেশে একটা অবাধ সুষ্ঠু নির্বাচন দরকার অন্তর্ভুক্তিমূলক দরকার এখন অন্তর্ভুক্তিমূলকের সংজ্ঞা কোনটা আওয়ামী লীগের উপর রাজনৈতিক নিষেধাজ্ঞা আছে কর্মকাণ্ডের উপর জামাতের উপর তখন ছিল আওয়ামী লীগের উপরে এই মুহূর্তে যেই যে আইনে করা হয়েছে জামাতের তুলনায় এটা আরো বেশি শক্তিশালী আর ঘটনাটা তরতাজা তো এই মুহূর্তে জাতিসংঘে এই চিঠি দেওয়া ওই আগে বিএনপি তারপর হচ্ছে জামাত ইসলাম তারা লভিস নিয়োগ করে এরকম নানান কিছু শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে তারাও করছে এই যে এখন আমেরিকার যে রাষ্ট্রদূত হয়েছে কি যে ওনার নাম আমি মুশফিক ফজল ভাই প্রতিদিন মানে মার্কিন যুক্তরাষ্ট্রের স্টেট ডিপার্টমেন্টে যাইতেন হিরো আলম রেখে থাপ্পড় দিল কে কোথায় ধরেন একটা আওয়াজ করলো সারা বাংলাদেশের খবর তিনি স্টেট ডিপার্টমেন্টে পৌঁছে দিতেন বাট এগুলা করে শেখ হাসিনা সরকার লাস্ট যে নির্বাচনটা করছিল এটা অবৈধ অথবা বাংলাদেশকে স্যাংশন কোনো কিছু করতে পারছে না যা করছে দেশের জনগণ করছে মেটিকুলাস ডিজাইন হোক ক্ষোভের হোক যেটি হোক ঘটনা কিন্তু দেশের জনগণ করছে ওই বিদেশিরা এগুলা নিয়ে খেলে ঠিক আছে ঠিক আছে দেখতেছি লম্বা সময় এরকম ধরেন খেলার মধ্যে ফালাই রাখছে বিএনপি একসময় আস্থা নিছিল যে আমেরিকা একটা ইস্যু নিবে বা আমরা সবাই চাকাই থাকছিলাম আমেরিকা হয়তো কোনো কোন কিছুই না শেখ হাসিনা সবাইকে বৃদ্ধাঙ্গুলি দেখাইছেন আমাকে সবাই সে বৃদ্ধাঙ্গি তলাই আসতেন এখন এই ধরনের চিঠি ও চার দিন আগে বিএনপি জামাতের যে কর্মকাণ্ড